সমাজ কখনো জিজ্ঞেস করে না তুমি কেন কাঁদো। তারা শুধু খুঁজে বেড়ায় তোমার কান্নার পেছনের গল্প। তুমি ভালো থাকলে তারা সন্দেহ করে, খারাপ থাকলে বিচার করে। তুমি একা চললে তারা হাসে, ভিড়ে থাকলে বলে অভিনয় করছো। তোমার সফলতা তাদের চোখে সমস্যা, তোমার ব্যর্থতা তাদের আনন্দ। তারা পাশে আসে না, তবুও তোমার জীবন নিয়ে রোজ আলোচনা করে। তোমার চুপ থাকা তাদের ভালো লাগে না, তোমার বলা কথা তাদের পছন্দ হয় না। তারা চায় তুমি সব মেনে নাও, কিন্তু কিছু বলো না।
এটি একটি সচেতনতামূলক পোস্ট। যারা ইমোশনাল, কষ্ট পাও খুব সহজে, বাস্তবটাকে মেনে নিতে পারো না। একটা সময় আমিও এমন ছিলাম, বাস্তবটাকে মানতে বা আপনজনের কাছ থেকে এই বিহেভগুলো আমাকে খুব কষ্ট দিত। তাই তাদের জন্য আমি এখন অনেক শক্ত হয়ে গেছি, অনেক কিছু বুঝে গেছি আঘাত পেতে পেতে। তাই বলবো, ইমোশনটাকে ভুলে যাও। মানুষ এরকমই, মানুষের বিচিত্র রূপ। আসলে অনেক দেখতে দেখতে না আমি সম্পূর্ণটাই উপলব্ধি করে ফেলেছি। আমার যারা দর্শক আছে, তোমরাও এভাবে সকল কিছু মেনে নেবে, কারণ মানুষের বিচিত্র রূপগুলো এক এক সময় এক এক রকম। তাই তোমরা যারা ইমোশনাল আছো, তারা বাস্তবটাকে এভাবেই শিখে নাও। আমি কখনো বাস্তবটাকে দেখিনি তো, এই জন্য।